বদরের যুদ্ধে তরবারি ধরছে মামা বাগিনার বিরুদ্ধে, বাগিনা মামার বিরুদ্ধে, বাতিজা চাচার বিরুদ্ধে, চাচা বাতিজার বিরুদ্ধে, এমনকি ছেলে বাপের বিরুদ্ধে, বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তখনও ঈমান আনে নাই, এখনো ঈমান আনে নাই। বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে গেছে কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য, আর আবু বকর আছে হকের পক্ষে। যখন ওই ছেলে ঈমান আনছে বদরের যুদ্ধের পরে, ছেলে বলতেছে একদিন, আব্বা, বদরের যুদ্ধে তুমি অনেকবার আমার সামনে পড়ছিলে, কিন্তু আমি তোমারে তরবারি দিয়ে আঘাত করি নাই, হত্যা করি নাই, কারণ তুমি আমার বাবা। এবার আবু বকর সিদ্দিক বলতেছে, বাবারে, আল্লাহর জাতের কসম করে বলি, তুই তো কাফেরদের পক্ষ হইয়া বাতিলের পক্ষ নিয়া হকের বিরুদ্ধে জেহাদ করতে আসছিলি, আমাকে তুই দেখছ, কিন্তু বাপ হওয়ার কারণে তুই আমার আঘাত করিস নাই, কিন্তু আল্লাহর জাতের কসম আমি তোরে দেখি নাই। আমি যদি তোরে দেখতাম, তুই যদি আমার চোখের সামনে পড়ে যেতি, হতে পারিস তুই আমার ছেলে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলের কারণে আমার তরবারি দিয়ে তোকে হত্যা করে দিতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। মক্কা থেকে যারা হিজরত করলেন তারা নিজের বিবি, নিজের ব্যবসা, বাড়ি, ঘর, চাকরি, ছেলে মেয়ে সব মক্কায় রেখে তারা এখন কোথায় গেছে? খালি হাত। নিজের স্ত্রী নিতে পারে নাই, দোকানটা নিতে পারে নাই, চাকরিটা নিতে পারে নাই, ছেলে মেয়েদেরকে নিতে পারে নাই। তাইলে সে তার বউ নাই, ঘর নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, দোকান নাই, কিছু নাই। কিন্তু মদিনার মুসলমানেরা কত উদার ছিলেন। যারা হিজরত করলেন তাদেরকে বলা হয় মুহাজির, মদিনায় যারা ছিলেন তাদেরকে বলা হয় আনসার। আনসার সাহাবারা এসে মুহাজির সাহাবাদেরকে বললেন, ও আমার ভাই, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। তুমি তোমার বাড়িটা নিয়ে আসতে পারো নাই, দোকানটা নিয়ে আসতে পারো নাই, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আসতে পারো নাই। আমি রাতের বেলা স্ত্রী নিয়ে ঘুমাই, আমার বাসায় আমার স্ত্রী আমাকে রান্না করে খাওয়া দাওয়া করায়, কিন্তু তোমার তো সেটাও নাই। কিন্তু বাইরে আমার কাছে দুইটা স্ত্রী আছে। কয়টা? জোরে বলেন কয়টা? আমার দুইটা স্ত্রী আছে। আমি আমার স্ত্রীদেরকে তোমার সামনে হাজির করব। হাজির করার পর তুমি দেখবা তোমার কাছে কোন স্ত্রীটা ভালো লাগে, তোমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটাকে তালাক দেব। তুমি আমার সেই তালাক প্রাপ্তা স্ত্রীকে বিয়ে করো, তারপরও তুমি স্ত্রী ছাড়া থাকো, বিবি ছাড়া থাকো, আমি এটা চাই না। এই কথা ঘোষণা দিলেন। এটার নাম হলো ভ্রাতৃত্ব।
এই স্যাক্রিফাইসের কোনো ব্যাখ্যা আপনি দিতে পারবেন?
না না,
এই স্যাক্রিফাইস কি সাধারণ স্যাক্রিফাইস ছিল?
অসাধারণ
আর একটা মাসালার কারণে একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে, নাহক বলে দিচ্ছে, মূর্খ বলে দিচ্ছে, জাহান্নামী বলে দিচ্ছে। মনে হয় যেন জাহান্নাম তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন,
লিখে দিছে।
এই হচ্ছে আমাদের চরিত্র। আর এই চরিত্রের কারণে আমরা আজকে বিশ্বব্যাপী মাইর খাচ্ছি। আরো মজার কথা শুনেন, একই ব্যক্তির দোকান দুইটা, কয়টা দোকান? আনসার সাহাবার দুইটা দোকান, আরেকজনের তো কিন্তু মুহাজিরের তো একটাও নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায় সাহাবা বলতেছে, আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো, তোমার তো কোনো দোকানপাট নাই, আমার কাছে দুইটা দোকান আছে। কয়টা? কয়টা? আমার কাছে দুইটা দোকান আছে, বাজারে চলো, একটা দোকান আমি তোমাকে দিয়ে দেব। এই যে বলতেছে বিবি দিয়ে দিবে, এই যে বলতেছে বিবিকে তালাক দিয়ে মুহাজির সাহাবাকে দিয়ে দিবে, এই যে বলতেছে দুইটা দোকানের একটা দিয়ে দিবে, এটা কি রক্তের সম্পর্কের কারণে বলতেছে না ইমানি সম্পর্কের কারণে বলতেছে? তাহলে বোঝা গেছে কোন কোন ক্ষেত্রে রক্তের সম্পর্কের চাইতে ইমানের সম্পর্ক বড়। ইসলামের প্রথম প্রথম যুদ্ধ হলো বদর। কোন যুদ্ধ? বদরের যুদ্ধে। এটা কোনো সহজ যুদ্ধ ছিল না। বদরের যুদ্ধে তরবারি ধরছে মামা বাগিনার বিরুদ্ধে, বাগিনা মামার বিরুদ্ধে, বাতিজা চাচার বিরুদ্ধে, চাচা বাতিজার বিরুদ্ধে, এমনকি ছেলে বাপের বিরুদ্ধে, বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তখনও ঈমান আনে নাই, এখনো ঈমান আনে নাই। বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে গেছে কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য, আর আবু বকর আছে হকের পক্ষে। যখন ওই ছেলে ঈমান আনছে বদরের যুদ্ধের পরে, ছেলে বলতেছে একদিন, আব্বা, বদরের যুদ্ধে তুমি অনেকবার আমার সামনে পড়ছিলে, কিন্তু আমি তোমারে তরবারি দিয়ে আঘাত করি নাই, হত্যা করি নাই, কারণ তুমি আমার বাবা। এবার আবু বকর সিদ্দিক বলতেছে, বাবারে, আল্লাহর জাতের কসম করে বলি, তুই তো কাফেরদের পক্ষ হইয়া বাতিলের পক্ষ নিয়া হকের বিরুদ্ধে জেহাদ করতে আসছিলি, আমাকে তুই দেখছ, কিন্তু বাপ হওয়ার কারণে তুই আমার আঘাত করিস নাই, কিন্তু আল্লাহর জাতের কসম আমি তোরে দেখি নাই। আমি যদি তোরে দেখতাম, তুই যদি আমার চোখের সামনে পড়ে যেতি, হতে পারিস তুই আমার ছেলে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলের কারণে আমার তরবারি দিয়ে তোকে হত্যা করে দিতাম।
আর আমার দেশের হুজুরেরা, আমার দেশের কিছু আলেমেরা মনে হয় যেন জান্নাত জাহান্নামের ঠিকাদারি নিছে, একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে। এই ফতুয়া দিয়ে মাজলুমের পক্ষে দাঁড়ায় না, কথা বলে না, এই রকমের বোবা শয়তান আমাদের বাংলাদেশে আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শোনেন। আল্লাহ পাক বলছেন ফা ইন তাবু ওয়া আকামুস সালাত। আল্লাহ পাক বলছেন শুনে রাখো, নিশ্চয়ই যারা তাওবা করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, ফা ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই। সুবহানাল্লাহ। খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন ফা ইন তাবু, যারা তাওবা করে অর্থাৎ কুফরি থেকে ফেরত আসে, তাবু ফেরত আসে, ওয়া আকামুস সালাত নামাজকে কায়েম করে, ওয়া আতাউজ যাকাত যাকাত আদায় করে, ফা ইখওয়ানুকুম এরা তোমাদের ভাই, ফিদ্দিন দিনের ব্যাপারে। আল্লাহু আকবার বলেন। খেয়াল করেন, যারা কি তাওবা করে অর্থাৎ হকের দিকে ফেরত আসে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, তারা তোমাদের দ্বীনি ভাই। আল্লাহু আকবার বলেন। তারা তোমাদের কি ভাই? দ্বীনি ভাই। এই কথা মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, এরা তোমাদের দ্বীনি ভাই। আল্লাহু আকবার। এরা তোমাদের দ্বীনি ভাই।